সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা বাস স্ট্যান্ডের ফুটওভার ব্রিজের নিচে। এখানে আমি একটি অভিযোগ পেয়েছি, সেটি হলো এখানে ছোট বড় যে কোনো দোকান থেকে তারা চাঁদা আদায় করছে। তবে সাধারণত পান, সুপারি, সিগারেট বিক্রেতার কাছ থেকেও নাকি তারা চাঁদা নিচ্ছে। তা এরকম চাঁদাবাজ এই চন্দ্রা আগে ছিল না, তবে এখন তারা প্রতি দোকান প্রতি একটু সামান্য একটু বড় হলে পাঁচশো টাকা এবং একশো টাকা সর্বনিম্ন পাঁচশো টাকা পর্যন্ত নিতেছে। তো আমি একজন পুলিশ কর্মকর্তা যিনি অবসরপ্রাপ্ত, এখন সিগারেট চা পান বিক্রি করতেছে, তার কাছ থেকেও নাকি চাঁদাবাজ চাঁদা নিচ্ছে। তো আমি তার সাথে সরাসরি কথা বলবো, এখানে চাঁদাবাজরা কত টাকা করে চাঁদা নিচ্ছে এবং কি চাঁদা না দিলে তারা কীরকম আচরণ করতেছে।
আমার নাম হল মোহাম্মদ আব্দুল সবুর। দোকান থেকে সব চাঁদা নেয় পাঁচশো, তিনশো, দুইশো। আমার ঠেনে পর্যন্ত নেয় নাই, এখন আমার কাছে নেয় নাই, ওই ওই দোকানে চাঁদা নেয়। হ্যাঁ।
তো দর্শক, তিনি যেটি বললেন আমাকে যে আমি থাকা অবস্থায় আমার কাছ থেকে নেয়নি, তবে আমার আমি সবসময় থাকি না, তারপরেও আমার যে সহধর্মিণী আছে তার কাছ থেকে তারা চাঁদা নিয়ে থাকে। তবে এই চাঁদাবাজ মুক্ত এই চন্দ্রা বাস স্ট্যান্ড যদি থাকতো তাহলে সাধারণ জনগণের জন্য এই কর্মস্থানের একটি ব্যবস্থা হতো। তবে যারা চাঁদা তারা চাঁদা কি কীভাবে নিচ্ছে এবং কী কারণে নিচ্ছে, এটি হচ্ছে একটি সরকারি সড়ক। তবে তারা এই যে সাধারণ একটি আইল্যান্ডের মাঝখানে, এই যে আইল্যান্ডটি দেখতে পাচ্ছেন, এই আইল্যান্ডের মাঝখানে এই চাচা একটি দোকান দিয়েছে, তার কাছ থেকেও তারা চাঁদা নিচ্ছে। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ। Eye News B D, Sharif Mia.